আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে হচ্ছে 550 টাকার অফার, যেটা শুধুমাত্র আগামীকাল সোমবার সারাদিন থাকবে আপনাদের জন্য এই অফারটা। আগামীকাল সোমবার সারাদিন শোরুম থেকে অফারটা নিতে পারবেন আপনারা, যেটা 550 টাকায় অনলাইনের মাধ্যমে পারবেন এই ড্রেসটা নিতে। 550 টাকা থাকবে। এই পাঁচটার মধ্যে যে কালেকশনগুলো আছে, যেগুলা দামি দামি ডিজাইনার ড্রেস, দামি দামি বিন সাইজের ডিজাইনার ড্রেস, কাজ করা ড্রেস, আগামীকালকের জন্য থাকবে মাত্র 550 টাকায়। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো এখানে সিলেক্টিভ ডিজাইনের মধ্যে অফার। এই শোরুমটার মধ্যে আমাদের 650 টাকার সামনের শোরুমে অফারটা থাকবে। এই রটার মধ্যে যে কালেকশনগুলো দেখতেছেন সব কালেকশন থাকবে আগামীকাল 550 টাকায়, মাত্র 550 টাকায়। আমি ডিজাইনগুলো দেখাই দিই কোন কোন ডিজাইনের মধ্যে অফার থাকবে। যারা এই ড্রেসগুলো নেবেন, এগুলা কিন্তু 550 টাকার ড্রেস না, এগুলা 1400-1500 টাকার ড্রেস, যেটা আগামীকালকের জন্য, শুধু আগামীকালকের জন্য আমরা 550 টাকায় দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটার কালারটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে। এই ড্রেসটা অনলাইনের মাধ্যমে অফারটা নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ধরো এটা কালারটা দেখেন সম্পূর্ণ প্যারট গ্রিন কালার। গলার প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা, জুয়েলারি কাজ করা থাকবে, গলার প্যানেলে এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে চুনরি একটা ডিজাইন, চুনরি প্রিন্ট করা থাকবে। নিচের প্যানেলটা হচ্ছে শেডের মধ্যে এবং এখানে কিন্তু বর্ডার করা থাকবে। এইটা 550 টাকার ড্রেস না, এটা অনেক দামি ড্রেস। শুধুমাত্র আগামীকাল সোমবারের জন্য আমরা এই ড্রেসটা 550 টাকায় দিচ্ছি আপনাদেরকে, 550 টাকায় দিচ্ছি। প্যান্টের কাপড় হচ্ছে সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটির প্রিমিয়াম সুইচ কটনের প্যান্ট। এটা সোজাভাবে ধরো, এটা প্যান্ট, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে ড্রেস। এটা আগামীকালকের জন্য 550 টাকায় দিচ্ছি। এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, আমি চারটা কালারে আপনাদেরকে দেখাবো। যারা অনলাইনে নিতে চান, এই ভিডিওটা দেখে যারা নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ইভেন যারা ইউটিউবের মাধ্যমে ভিডিওটা দেখছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাল্লাহ ঝটপট আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার বাইরে থেকে এই ড্রেসটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ রেড কালার, এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে, দেখেন কালারটা দেখেন রেডের মধ্যে, একদম ইউনিক প্যাটার্নের একটা ড্রেস। এটা চুন্ডি ডিজাইন করা থাকবে, গলার প্যানেলের কাজ থাকবে, নিচের প্যানেলটা খুব সুন্দর পার্পেলের কম্বিনেশন করা। এবং এটা হচ্ছে প্যান্ট সুইচ কটনের, এটা হচ্ছে প্যান্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট। দেখেন অসম্ভব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অসম্ভব সুন্দর। আগামীকালকের একটা বড় অফার থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর, মাত্র 550, 550 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস, মাত্র 550 টাকায়। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে এই কালেকশনটা নিতে পারবেন আপনারা। এই যে এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর। এটার মধ্যে টোটাল চারটা কালার, চারটা কালারে আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। আগামীকাল সারাদিন শোরুম থেকে ওই ড্রেসটা নিতে পারবেন, ইভেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, নেভি ব্লু কালার, খুব সুন্দর একটা কালার এটা, নেভি ব্লু কালারের মধ্যে। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে আপনাদের সবার পছন্দনীয় কালার ব্ল্যাক, সবার পছন্দনীয় কালার ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালারটাও কিন্তু থাকবে আমাদের স্টকে। এই যে ব্ল্যাক কালারটা কার লাগবে দেখেন, মাত্র 550। এটা 1400 টাকার ড্রেস, যেটা আগামীকালকের জন্য আমরা অফারটা দিচ্ছি মাত্র 550 টাকায়। এই অফারটা শুধুমাত্র আগামীকালকের জন্য থাকবে। এটা প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 550 টাকায়। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, অথবা স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।